আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দৈনিক গণকণ্ঠের ডিজিটাল প্ল্যাটফর্ম থেকে আমি শাহনাজ ইসলাম নক্ষত্র আড্ডা অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন এবং দৈনিক গণকণ্ঠের সাথে আছেন। আমাদের এই অনুষ্ঠানে প্রতি পর্বে থাকেন একজন আমন্ত্রিত অতিথি। ঠিক তেমনই আজকে আমাদের সাথে আছেন জান্নাতুল ফেরদৌস পারিসা, স্বত্বাধিকারী অপরাজিতা সুপার শপ, এবং সে একই সাথে সে হচ্ছে একজন ইন্টেরিয়র আর্কিটেক্ট। আসলে তার সাথে পরিচয় হয়ে নিই। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। আর আজকে এখানে আসতে পেরে অনেক ভালো লাগছে।
আপনি একেধারে হচ্ছেন আপনি একজন ইন্টেরিয়র আর্কিটেক্ট এবং সাথে হচ্ছেন অপরাজিতা একটা ব্র্যান্ড নিয়ে কাজ করছেন। আপনি আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলেন যে আপনি ইন্টেরিয়র আর্কিটেক্ট যেটা হচ্ছেন সেটা নিয়ে কিভাবে আগাচ্ছেন? কাজ করছেন?
আচ্ছা, শুরুতেই বলি, যেহেতু আমি অনেক কিছু নিয়ে কাজ করছি।
আমরা একটু লাইভটা শেয়ার করে দিই সাথে, যে দর্শকরা আছে লাইক কমেন্টস করবেন অবশ্যই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই। জি জি, আপনারা যারা আছেন সাথে অবশ্যই লাইক কমেন্টস করবেন। দৈনিক গণকণ্ঠে আমরা শেয়ার করছি এবং পাশাপাশি আমাদের সব পেজে শেয়ার করে দিচ্ছি।
আমরা শেয়ার করতে করতে আড্ডা দিব, কারণ শেয়ার করলে দেখা যাচ্ছে যে সকলে এটা সকলের কাছে খুব দ্রুত পৌঁছে দেয়। একটু আমরা শুনি।
আচ্ছা, তো যেটা বলছিলাম, যারা দর্শকরা আছেন আমাদের সাথে সব উদ্দেশ্যে বলছি যে আমি একজন ইন্টেরিয়র আর্কিটেক্ট এবং পাশাপাশি অপরাজিতা সুপার শপ, যেটা আমি উদ্যোগ নিয়েছি বেশ কিছুদিন হলো। তো আসলে আমার শুরু থেকেই খুব শখ ছিল একজন উদ্যোক্তা হবার, একজন উদ্যোক্তা হয়ে আরো 10 জনের জন্য কাজ করার। তো সেই থেকেই শুরু আমার উদ্যোক্তা জীবনে, এবং সেটা করোনাকালীন সময় থেকে। আর আমার প্রফেশন হচ্ছে আমি ইন্টেরিয়র আর্কিটেক্ট, যেটা হচ্ছে আমি 2014 সালে গ্রাজুয়েশন কমপ্লিট করেছি শান্তমারিয়া ইউনিভার্সিটি থেকে, এবং তারপর 2017 থেকে আমি বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করি এবং বিভিন্ন দেখা গেছে আর্কিটেক্ট ফার্মে জব করি, এবং পাশাপাশি সবসময় স্বপ্ন বুনে চলেছিলাম যে আমি একজন উদ্যোক্তা হব।
তো সেই সুবাদে আমি 2000, যেটা হয়েছে 2020-এ, এটা আসলে বলবো যে করোনাকালীন সময়টা সবার জন্য অনেক কষ্টের হলেও, হ্যাঁ অনেক ক্রাইসিস ছিল, কিন্তু আমার জন্য আশীর্বাদ স্বরূপ ছিল, কেননা সেই সময়টা আমি সময় পেয়েছিলাম যে আমি কিছু করি, কোনো একটা কাজ করি।
ক্রাইসিস ছিল অনেক।
তো সেই থেকে শুরু ইন্টেরিয়র আর্কিটেক্ট এবং পাশাপাশি আমি যেটা করছি আমার অপরাজিতা সুপার শপ নিয়ে কাজ করা।
আমরা একটু দর্শকদেরকে বলি যে অপরাজিতা সুপার শপে কি কি পাওয়া যায়।
আচ্ছা, অপরাজিতা সুপার শপে এখন যেহেতু এটা সুপার শপ, এখানে কিন্তু সবকিছুই আছে আপনার দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন, যেমন ঘি, মধু, তেল। এছাড়াও আমি যেটা নিজস্ব আমার লঞ্চ করা অপরাজিতা স্যানিটারি ন্যাপকিন, যেটা মেয়েদের জন্য প্রতিটি নারীর একটি অংশ, সেই অংশটি নিয়ে আমি কাজ করছি এবং এটা আলহামদুলিল্লাহ বেশ ভালো একটি ফল পাচ্ছি। আর পাশাপাশি বুটিক শপ, ইন্ডিয়ান, পাকিস্তানি সবকিছুই, থ্রি পিস বলুন, শাড়ি বলুন, দেশীয় প্রোডাক্টও পাওয়া যাচ্ছে।
সবচেয়ে বেশি ভালো লাগে যে জিনিসটা তুমি কাজ করছো, আপনি কাজ করছেন যে জিনিসটা নিয়ে, সেটা হচ্ছে স্যানিটারি ন্যাপকিনটা। আমরা একটা সময় ছিল না এটা নিয়ে মানুষ কথা বলতে লজ্জা পায়, এটা বাইরে বলা যাবে না, এটা হিসপিস করতো মানুষ, দেখা যাচ্ছে যে এটা কেউ সব থেকে কিনতে পারবে না সামনে, এরকম একটা এক ধরনের একটা সবসময় একটা জিনিস কিন্তু সবসময় কাজ করে আসছে। তো এই জিনিসটা নিয়ে কাজ করতে কখনো কি বিপদে পড়তে হয়েছে তোমাকে?
অবশ্যই, মানে এটা যেটা বলে যে একটা ট্যাবু ভেঙেছি আমি। হ্যাঁ, এই জিনিসটা অনেকেই অবাক হয়ে যায় যে তুমি কেন স্যানিটারি ন্যাপকিন নিয়ে কাজ করছো। এবং আমি খুব মজার একটি বিষয়, আমি যখন এই সেক্টরে কাজ করি, শুরু করি কাজটা, তখন দেখলাম যে এখানে প্রত্যেকেই পুরুষ, মানে প্রতিটা সেক্টরে যেমন নারী পুরুষ তো থাকে, বাট এখানে আমি দেখলাম যে প্রত্যেকেই পুরুষ এবং প্রত্যেকেই খুব অবাক হয়ে আমাকে প্রশ্ন করছে যে আপনি কেন এটা নিয়ে কাজ করছেন। তো আসলে তখন আমি একটি উত্তর দিলাম যে এটা আসলে আমাদেরই তো অংশ, এটা তো নারীরই কাজ করার কথা, তো আপনারা কেন করছেন? তো আমি সেই যেহেতু আপনারাও বিজনেস করছেন, আমি বিজনেসের জন্য এই কাজটি করছি, তবে আমার শুধুমাত্র বিজনেস না, যেটা হচ্ছে একটা নারী যেন লজ্জা ভেঙে এখানে যুক্ত হতে পারে, আরো অনেক নারীরা আমার সাথে কাজ করছে, তো সবাই মিলে যেন আমরা আমাদের লজ্জাটাকে দূর করে কাজ এগিয়ে নিতে পারি, এর জন্য আমার এই অপরাজিতা নিয়ে কাজ করা।
এটা খুবই মেয়েদের জন্য একটা ভালো লাগার বিষয়, কারণ স্কুল থেকে আমরা যখন শুরু করি, স্কুলে বাচ্চাদেরকে বুলিং করা হয়, তো বাচ্চা বয়স থেকে বুলিং, এই জিনিসটা নিয়ে কিন্তু যুগ যুগ ধরে বুলিং এর শিকার হয় মেয়েরা। তো এই জিনিসটা তুমি ভাঙতে সফল হয়েছো, সেটা হচ্ছে আমাদের জন্য অনেক প্রাউডের একটা বিষয়, অনেক ভালো লাগার একটা বিষয়। কারণ হচ্ছে এই আমি যত উদ্যোগ আমি দেখছি বাংলাদেশে মেয়েরা কাজ করছে, ভালো ভালো জিনিস নিয়ে কাজ করছে, ইউনিক আইডিয়া নিয়ে কাজ করছে, তোমার মাথায় এটা কি করে আসছিল যে তুমি এই জিনিসটা নিয়ে কাজ করবা?
শুরু থেকে আমি একটু ভিন্ন ধর্মী চিন্তা করতে পছন্দ করি। আর দেখা গেছে ছোটবেলা থেকেই যাই করি না কেন মনে হতো যে কিছু ভিন্ন কিছু করি। তো সেই ভিন্ন কিছু করার থেকেই আমার প্রথম যখন আমি উদ্যোক্তা জীবন শুরু করি, তখন কিন্তু আমি লুঙ্গি নিয়ে কাজ করি। তো এটাও কিন্তু একদমই ভিন্ন ধর্মী, কেননা কোনো মহিলা লুঙ্গি নিয়ে কাজ করছে এটা কেউ দেখে না।
আচ্ছা,
তো যখন মনে হলো লুঙ্গি থেকে শুরু আমার ভিন্ন কাজ করা, এবং তারপর মনে হলো যে এখন এখান থেকে একটু বের হয়ে নিজস্ব কিছু করা আমার জন্য। তো সেখান থেকে অপরাজিতা স্যানিটারি ন্যাপকিন, যেটা আসলে ভিন্ন থেকেও ভিন্ন, আমাদের মেয়েদের যেটা সবচেয়ে দরকারি, তো এই জন্য।
ভবিষ্যৎ প্ল্যানিং কি? এটা নিয়ে কি করছো?
সত্যি বলতে ভবিষ্যৎ নিয়ে এখন অনেক স্বপ্ন দেখেছি, স্বপ্ন দেখছি। তবে অলরেডি আমি শুরু করে দিয়েছি। যেমন আমার কিন্তু ইচ্ছা আছে প্রতিটা এলাকায় অপরাজিতা সুপার শপ দেওয়া। হয়তো এটা আমার বেশ বড় ইচ্ছা, তবে আমার ইচ্ছা আছে যেমন আমি এখন ইস্টার্ন প্লাজায় আমার অপরাজিতা আছে, ইনশাল্লাহ মোহাম্মদপুরেও একটা দিব, আর সাভারেও দিয়েছি। তো ইনশাল্লাহ ইচ্ছা আছে প্রত্যেক জেলায় তো পারবো না, কিন্তু আমার এলাকা, আমার আশেপাশে এলাকা অপরাজিতা থাকবে
জেলা থেকে একদিন উপজেলায় সব জায়গায় যাবে, আস্তে আস্তে যাবে অবশ্যই।
ইনশাল্লাহ।
আমাদের পথ চলাটা যেন অনেক দূর পর্যন্ত হয়। মেয়েদেরকে নিয়ে মানে যে মেয়েরা বিপদে পড়ে, অনেক সময় দেখা যাচ্ছে মেয়েরা মেয়েদেরকে বুলিং করে এই জিনিসটা নিয়ে, কিন্তু বাস্তব সত্য এটা। এটা নিয়ে মেয়েদেরকে আসলে কি বলা উচিত? মেয়েদেরকে যে মেয়েরা এই কাজগুলো করে ওদেরকে আমাদের কোন ইনফরমেশন গুলো দেওয়া উচিত, বা ওখান থেকে আমরা তাদেরকে কি করে বের করে নিয়ে আসতে পারি? এখনো কিন্তু হচ্ছে,
সেটা অবশ্যই আমাদের মেয়েদের, কিন্তু আমরা মেয়েরাই বাধ্য হয়ে দাঁড়াই। দেখা গেছে আমরা যখন সমাজে একটা মেয়ে যখন ভালো কাজ করে, তখন সমাজ থেকে প্রথমে কথাটা শুরু হয় যে মেয়েটা দেখো উচ্ছন্নে যাচ্ছে, মেয়েটা সারাদিন রাত বাইরে কাজ করছে। তো আসলে আমি বলবো যে একটা মেয়ে যদি একটা মেয়ের সহযোগী হয়, যেমন ঘর থেকে আমার ক্ষেত্রে যেটা হয়েছে আলহামদুলিল্লাহ, আমার মা, আমার শাশুড়ি মা, আমার ননাস, আমার ভাবি, মানে প্রত্যেকেই অনেক সাপোর্টিভ।
সাপোর্ট করেছে,
তো সেজন্য কিন্তু আমার কাজ করতে কখনোই দ্বিধা দ্বন্দ্বে আমি পড়িনি। তো আমি এখানে ভাগ্যবতী, তবে আমার মতো সবাই ভাগ্যবতী নাও হতে পারে। তো সেক্ষেত্রে আমি তাদেরকে বলবো যে আপনারা চেষ্টা করে চলুন, মানে চেষ্টা করে যান। কখন সুযোগ আসে আপনি জানেন না, থেমে যাওয়া যাবে না, হয়তো বা আপনারও সুযোগ আসবে, আজ না হয় কাল, তবে থেমে যাওয়া যাবে না, কাজ করে যেতে হবে।
থেমে যাওয়া যাবে না,
আর মেয়েদের জন্য এটাই বলবো যে লজ্জা করে ঘরে বসে থাকার থেকে আপনি যেটা বলে যে আলু পটল বিক্রিও করে কিন্তু এখন সংসার চালাচ্ছে অনেকে, যে ঘরে, হ্যাঁ অনেকে, তো এটাকে কোনো খারাপ হিসেবে দেখা যাবে না, আপনি কিছু করছেন এটাই অনেক বড় বিষয়।
খুব ভালোভাবেই চালাচ্ছে।
সেটাই, কোনো কাজকেই ছোট করা যাবে না।
তো আমি বলবো মেয়েদের কিছু করতে হয় না।
আমরা একটু কমেন্টস নিচ্ছি না, আমাদের কমেন্টস গুলো আসছে অনেকগুলো। রহিমা আপু সালাম দিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম আপু। আর আশা জিজ্ঞেস করছেন, আশা হোসেন জিজ্ঞেস করছেন যে শপটা কোথায়? আমরা একটু অপরাজিতা শপের সম্পর্কে একটু বলে দিচ্ছি।
হ্যাঁ, অপরাজিতা সুপার শপ, এটি ইস্টার্ন প্লাজার ফার্স্ট ফ্লোর, আর তারা মাল্টি ব্র্যান্ড স্টোর, যেখানে আমাদের 6 জন উদ্যোক্তার একটা স্বপ্ন, এবং এখানে অপরাজিতাও আছে, আপনারা অবশ্যই ঘুরে আসবেন। আর অপরাজিতা সুপার শপ সাভারেও আছে, এটা ব্যাংক টাউন, আমার নিজস্ব এলাকায়। আর দোয়া করবেন যেন প্রত্যেকটা এলাকায় আপনাদের হাতের কাছে দিতে পারি।
আমরা অপরাজিতার পাশাপাশি ইন্টেরিয়র যে আর্কিটেক্ট কাজ করছেন আপনি, যেটা যেটা আপনার প্রফেশন যেটা, তো সেটা নিয়ে আপনার মানে বড় কোনো পরিকল্পনা আছে কিছু করার?
অবশ্যই, যেহেতু এটা আমার প্রফেশন, তো এটা নিয়ে আমার প্রথম চিন্তা যে এটা আমি কিভাবে আমার কাজকে আরো ভালো করব। কেননা যখন 4টা বছরের পিছনে সময় দিয়েছি, তো আমার মনে হয়েছে যে এটা নিয়ে আমি থেমে যাব না, তো এটা নিয়ে আমি এগিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। আর ডট ডিজাইন, সলিমুল্লাহ রোড আমার অফিস, এবং এছাড়াও পাশাপাশি বিভিন্ন প্রজেক্ট নিয়ে কাজ করছি। তো ইনশাআল্লাহ ইচ্ছা আছে বড় বড় কাজ করার। আর আমার খুব ইচ্ছা, যেটা আমি ইনশাআল্লাহ দ্রুতই এটা বাস্তবায়ন করবো, যে যারা কাজ করেন এই প্রফেশনে, অনেকের কাজ কিন্তু অনেক সুন্দর হয়, কিন্তু আমরা জানি না। ইন্টেরিয়র যে অফিস বলেন, আপনারা বিভিন্ন অ্যাপার্টমেন্ট যে সুন্দর সুন্দর করে সাজানো হচ্ছে, তো এটা কিন্তু আমরা অনেকেই দেখা যায় আড়ালেই রয়ে গেছে, সুন্দর সুন্দর কাজগুলো প্রকাশ্যে আসে না।
এখন কিন্তু অনলাইনে প্ল্যাটফর্মে যারা বিজনেস করছে, তারা যে স্টুডিওটা করছে সবাই, সেটা কিন্তু খুব সুন্দর করে ইন্টেরিয়র করা হয়।
হ্যাঁ হ্যাঁ একদম। তো সেই জিনিসগুলো প্রকাশ্যে আসার জন্য আমি ছোট্ট একটু উদ্যোগ নিচ্ছি যে আমি বিভিন্ন ইন্টেরিয়র যারা কাজ করছেন আমার ভাই বোনেরা, তো তাদের কাজগুলো আমি তুলে ধরবো এবং আমার পাশাপাশি আমার নিজের কাজগুলো।
আমরা অনেক বেশি শুভকামনা জানাচ্ছি আপনাকে এবং অসংখ্য ধন্যবাদ। আমাদের আগামী 30শে মে হচ্ছে দৈনিক গণকণ্ঠের 53তম প্রতিষ্ঠা বার্ষিকী। আপনি দৈনিক গণকণ্ঠকে কি বলতে চান?
আচ্ছা, দৈনিক গণকণ্ঠকে আমার অনেক অনেক শুভেচ্ছা। 53 বছর বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকীর জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল। এবং গণকণ্ঠ যে এভাবে নারীদের উদ্যোগ নিয়ে কথা বলছে এবং পাশাপাশি আমাদের যে দেশের যে অর্থনীতিতে অনেক বড় একটি ভূমিকা পালন করছে, এই জন্য তাকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আর গণকণ্ঠের পাশে সবাইকে থাকার জন্য অনুরোধ করছি। আমি নিজেও আছি আর গণকণ্ঠের সাথেই থাকবো ইনশাআল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে আমাদেরকে দেওয়ার জন্য। আশা করছি আবার নেক্সট টাইম ইনশাআল্লাহ অবশ্যই দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।